গোটা বিশ্বের সঙ্গে রাজ্য পালিত হল বিশ্ব তামাক মুক্ত দিবস প্রতি বছর একত্রিশে মে দিনটিকে বিশ্ব তামাক মুক্ত দিবস হিসেবে পালন করা হয় প্রত্যেক দিনকেই তামাক মুক্ত দিবস হিসেবে পালন করুন এই আহ্বানকে সামনে রেখে মা উষা চ্যারিটেবল ট্রাস্ট ও নেতাজি সুভাষে বিদ্যা নিকেতনের যৌথে শুক্রবার এক আলোচনা সভার আয়োজন করা হয় বিদ্যালয়ের মেলন আয়তনে আয়োজিত এই সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মা উষা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষে ড সুশান্ত রায় স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা সেখানে তামাকের কুফল এবং তামাক বর্জনের উপায় এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় তামাক বর্জন ও এ ব্যবহার থেকে দূরে থাকতে সবাই শপথ গ্রহণ করেন সুশান্ত রায় বলেন শিশু ও যুবাদের তামাকের কুফল সম্পর্কে সচেতন করতে এই আয়োজন তামাকে থাকে পাঁচ থেকে সাত হাজার ক্ষতিকারক রাসায়নিক পদার্থ তামাক মুখে দিলেই শুরু হয় এর ক্ষতিকার প্রভাব আজ নো বিশ্ব তামাক তামাকিব এই দিবসটিতে সারা বিশ্বের সাথে আমাদের মা স্থিত মা উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে নেতাজী সুভাষ বিজ্ঞানীকেতন এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীদের সাথে আমরা আজকে যে একটা সচেতনতা শিবির করছি নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের অডিটোরিয়ামে আমার সাথে আছেন প্রধান শিক্ষিকা নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ম্যাডাম আমি ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষকে যে আমাদের ক্লাসকে সুযোগ দেওয়ার জন্য যে চিলড্রেনরা আছে বা ইয়াং জেনারেশন আছে ওদের মধ্যে যে তামাকু সেবনের ফলে প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে যে আমাদের যে কুপ্রভাব মারাত্মক প্রভাব আমাদের শরীর উপর পড়ে এই উপরে এই উপলক্ষে এই ব্যাপারে তা সবার মধ্যে জানান দেওয়া যাতে এর থেকে আমরা তামাকুর সেবন থেকে বিরত থাকি এবং তামাকু একটা মেসেজ দেওয়া কারণ তামাকুর ফলে আমাদের শরীরের প্রত্যেক অংশ মাথা থেকে ব্রেন থেকে শুরু করে একদম পায়ের নার পর্যন্ত প্রতিটা অংশই এর কুপ্রভাব পড়ে